আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রেজাউল করিম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, চকগোপাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাপাহার, নওগাঁ। 2024 বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির উদ্যোগে যে নির্বাচন হতে যাচ্ছে আগামী 16 তারিখ, সেই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার আমি। এই নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করতেছি, বর্তমানে আছি। এখন আগামী 16 তারিখ নির্বাচন উপলক্ষে আগামী বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে শনিবার ভোর 6টা পর্যন্ত বন্ধ, ফিজিক্যালিভাবে নির্বাচনী প্রচারণা বন্ধ, তবে মোবাইলে কেউ যোগাযোগ করতে পারে। নির্বাচন আগামী 16 তারিখে হবে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে। এটা সকলেরই জানা উচিত এবং জানবে। তো এই পর্যন্ত পরিবেশ সুষ্ঠু আছে, ইনশাআল্লাহ নির্বাচনের জন্য পরিবেশ সুষ্ঠু থাকবে। আশা 4টি পদে নির্বাচন অনুষ্ঠিত হবে, তার মধ্যে 11 জন প্রার্থী আছে। সভাপতি পদে 3 জন, সাধারণ সম্পাদক পদে 4 জন, অর্থ সম্পাদক পদে 2 জন, সাংগঠনিক পদে 2 জন। সকলের শুভকামনা ও দীর্ঘায়ু কামনা করছি।